শুভ সকাল প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। এই দেখো সকাল সকাল উঠে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে। আর ডিমের তরকারি হবে ফুলকপি দিয়ে। এই যে ফুলকপিটাকে আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে, বুঝলা? কষিয়ে নিয়ে ভালো করে। আর এই যে ডিম ভাজা। চলো কষানো কমপ্লিট হয়ে গেছে ভালো করে, ঠিক আছে। এবার জল দিয়ে দিই। ধনে পাতা দেবো, ধনে পাতাটা ফ্রিজ থেকে এখনো আনা হয়নি গো। এই হচ্ছে মেয়ের টিফিন, গরম ভাত সঙ্গে ফুলকপি ডিমের ঝোল, ঠিক আছে। চলো টিফিনটা গুছিয়ে দিই। বন্ধুরা মেয়েকে টিফিন টিফিন গুছিয়ে দিলাম, মেয়ে বেরিয়ে গেল। আর এখানে দেখো একটু উচ্ছে আলু ভেজে নিয়েছি, বেশি কিছু ঝামেলায় যায়নি, ঠিক আছে। এই হচ্ছে উচ্ছে আলু, আর এই হচ্ছে ডিমের তরকারি। আর মেয়ের জন্য ভাত বেড়েছি আজকে, যেন ভাতটা না তলা দিয়ে ধরে গেছিলো, ছেঁকতে গিয়ে আমার একটু খেয়াল ছিল না, কলে গেছি, দেখেছো। যাক গিয়ে চলো, ছোটো মেয়েটা আজকে স্কুলে যায়নি, শরীরটা ভালো না, ওর দুটো ভাত আর তাড়াতাড়ি আয়, তোকে খাই, আবার বাসন কোসনগুলো ধোবো, জামা কাপড় মেলবো। এইভাবে ডিমের অমলেট করে ঝোল করলে তোমাদের দাদাভাই ভীষণ ভালো খায়। তার মধ্যে তো আবার আজকে পড়েছে ফুলকপি, এই ফুলকপি উঠেছে, ফুলকপি আর ধনে পাতা বারো মাস। আয় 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 তাড়াতাড়ি।
খাওয়ার জন্য শোনো,
না এখানে খাটের মধ্যে খাওয়া হবে না, তাড়াতাড়ি আয়। তোকে খাইয়ে যেটুক যা কাজ আছে ঝটাপট ঝটাপট করে, রোদ্দুরটা চলে গেলেই গেল। এমনি শীতকালে রোদ্দুর বাড়িতে বেশি, নুনটা নিয়ে নুনটা নিয়ে বেশিক্ষণ থাকে না।
দেবো, হয়ে যাবে।
হুম বস, কি টেস্টি লাগছে ধনে পাতা দিয়ে। এই যে দেখো না, আমার কচি কুকিকে এখন খাওয়াইতে হবে।
सरदार, बहुत से सरदार यहाँ आए और गए, लेकिन ऐसा सरदार मैंने जिंदगी में पहले कभी नहीं।
উমা ওটা গা গরম হয়ে গেছে, তো ঠিকই আছে। এত নুন খায় না, কাঁচা নুন খেতে নেই।
লঙ্কাটা আমার মুখে দিয়েছে।
লঙ্কা দিয়ে চাবিয়ে চাবিয়ে খাবি তাহলেই তো ভালো লাগবে।
এই পুঁই শাকগুলো কবে দিয়েছিল, কাটাই হচ্ছে না, এক দিদি দিয়েছিল, সে খাবো খাবো দেখো শুকায়া কি হয়ে গেছে,
কি একটা করে আমি দেখেছিলাম একবার, আমারও হয়ে গেছিল।
কিন্তু ডাঁটাগুলো একদম কচি। এই যে এতটা কালকে সকালবেলায় করব, কেটে কুটে রাখলাম।
না কি লেখা ওটা
আর এইটা যতটা ডাঁটা বের হয় বের বের করে ফ্রিজে রেখে দিই, তাহলে কালকে খেতে পারবো।
ওটাই ওই জুমটা ভালো বল, ওই এমটাই তো ভালো, ট্র্যাকটা ওই ট্র্যাকটা ভালো তো, কারণ বড় থাকে তাই তো, Heavy heavy.
চলো গুছি কেটে কুটে গুছাই নি। আর লোটে মাছ নিয়েছি, লোটে মাছ কাটবো,
আমি অনেক দিন ধরে জুমটা করা, আমি রাইসারের যখন রাইসার ডিজার্ট নিয়ে মারে না, তখন দেখি এই জুমটা থাকে, আমি অবাক হয়ে যাই।
ঠিক আছে? দাঁড়াও লোটে মাছটা কেটে নি।
এই জুমটা
কল তো, ওর জন্য কলে আওয়াজ হচ্ছে, লোকে কথা বলছে। বন্ধুরা সকালের জন্য আমি পুঁই শাক কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি, তাহলে আমার সুবিধা হবে। আর লোটে মাছটা এই যে রোগা রোগা বড্ড, কিচ্ছু করার নাই গো, বেলার দিকে তো। চলো মাছটা ঢাকা দিয়ে ফ্রিজে রাখি। দেখো মাছই চলে এসছে। সমস্ত কাজ বাজ কমপ্লিট, বাসন কোসন ধোয়া, এবার হচ্ছে গিয়ে পুজো দেবো। ঠাকুরের বাসনগুলো নিয়ে এসছে, ঠিক আছে? চলো অনেকটা বেলা হয়ে গেল, অনেক বাসন ধুয়েছি, দাঁড়াও তোমাদের দেখাবো। ঠাকুরকে আগে খেতে দিইনি, তাড়া তাড়াতাড়ির সময় দেরি হয়ে যায়। মেয়েটাকে বললাম তুই খেয়ে নে, না তুমি আসো একসাথে খাবো। ঠাকুর বাসন ধোয়া হয়ে গেছে। আর ওই দেখো আমার বাসন, এতগুলো বাসন ধুয়েছি সব, বুঝছো? চলো এবার আমি ঠাকুর দেবো। আজকে কত ফুল ফুটেছে আমাদের গাছে, দেখো। অন্যদিন পাই না, আজকে একটু সকাল সকাল উঠেছি তাই পেয়েছি। আমার এরকম ফুল হবে, সুন্দর করে আসনটাকে সাজিয়ে গুছিয়ে দেব, কিন্তু একটু দেরি হয়ে গেলে আর পাই না। কি আর করা যাবে, সবাই পুজো দেয়, কিচ্ছু করার নেই।
সারাদিন ঘুটুর ঘুটুর করতে করতে সাড়ে তিনটে বাজিয়ে ফেলছি, বুঝলা? চলো এখন খাওয়া দাওয়া করি। ভাতটাকে গরম করে নিয়ে আসলাম। দিয়ে আয়, দিয়ে আয়, বেলা গেছে, তাড়াতাড়ি আয়। খাওয়া দাওয়া করে নি। হ্যাঁ চলো তোমরা সঙ্গে থাকো। মা মেয়ের ভাত বেড়ে নিয়েছি দুই থালায়, এবার খাওয়া দাওয়া করি। দিয়ে লেবু খাবি? হ্যাঁ খাবি না? একটু উচ্ছে আলু ভাজা দি, একটুখানি খা, একটুও খাবে না। এদের এমন অভ্যাস জানো। আমার ভালো লাগে আমি খাই। আমার বড় মেয়েটা রোগা হলো আমার বড় মেয়েটা খায়, কিন্তু এটা খায় না, খুব ফাজিল ও, জানো, একদম খেতে চায় না। হুম তোকে দেবো ফুলকপি দিয়ে ভাত খাবি তো সব? আগে দি বলবি না তা। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নি, বেলা হয়ে গেছে, ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, মায়ের কাছে এসেছি চা খেতে। তোমাদের দাদাভাই এসে ভাত খেয়ে শুয়েছে, একা একা ভাল লাগছে না, তাই এই যে বোন খাচ্ছে, ওই যে আমার মা খাচ্ছে, নিচে দেখো দেখা যাচ্ছে, ওই যে
একটা মাসিকে দেখা,
ওই একটা মাসি চা খাচ্ছে, মার বান্ধবী, মার বান্ধবী।
আমার জন্য অপেক্ষা করছিল বনু।
ওই দিদির বয় হয়েছে, মোর মাই আই পড়বে না চাপানো মনে বয়।
আমাকে কতটা গ্লাসে চা দেয় আমার মা, দেখো।
মগে গেলে কেন?
এটা আমার স্পেশাল কাপ। এখন বাজে সাড়ে আটটা, আর রান্না করব রান্না করব রুটি আর পালং শাকের তরকারি। কর্তা মশাইয়ের ইচ্ছা হয়েছে পালং শাক দিয়ে খাবে, তা পালং শাক সারা সবজিওয়ালার কাছে খুঁজে এত দাম এত দাম, সবজিওয়ালারা আনতে চাচ্ছে না। একটু এর থেকে একটু মোটা বান্ডিল হলে তিরিশ টাকা, আর এটা পনেরো টাকা, মানে একটা ছিল বলে তাই দশ টাকা নিয়েছে, এত দাম। তো যাই হোক খুঁজে মুজে একটা পেয়েছি, কর্তা মশাইয়ের ইচ্ছা হয়েছে খাওয়ার, ঠিক আছে চলো এটারে কাটি, রুটির তরকারি হবে, আটা মাখবো।
আর একটু কুমড়ো নিয়ে এসেছি, জানি না কুমড়োটা ভালো হবে না কি হবে, ঠিক আছে। এখন এই ঠান্ডা পড়েছে না, এখন কর্তাকে খালি রুটি করে খাইতে হবে। ভালো লাগে গরম গরম রুটি, মেয়েটা একটু খেতে চায় না, ভাত খেতে চায়। যাই হোক চলো আমি সবজি পাতি কেটে আটা টাটা মেখে নিই, ঠিক আছে। এই যে ঝুড়িতে কেটেছি। কি ঠান্ডা পড়েছে গো বন্ধুরা। চলো রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দেখাই। আর পালং শাক রান্না করছি, পালং শাকের খোঁজ নেই আসলে, অল্প একটু পালং শাক তো কোথায় চলে গেছে। গরমা গরম রুটি, এই হচ্ছে রুটি, ঠিক আছে।
একটু বেশি করে রুটিটা করতে পারতাম, সকালে নিয়ে যেতাম।
আর হয়ে যাবে। আর পালং শাকের তরকারি, চলো খেতে দিয়ে দিই।
বসবো কিসে? ঠান্ডা
ওইটা নিয়ে আসো, ওই যে ওইটা নিয়ে আসো, ওই চাদরটা নিয়ে আসো।
কোনটা পরিষ্কার?
হ্যাঁ ওইটা আমি পেতে বসেছি, সরো ওদিকে সরো। পিউ আয় খাবি।
তুমি ওই পাশে বসবা, ওই পাশে
হুম, ওই পাশে
তুমি বসবা।
এদিকে বসবো আমি।
হুম।
আরে শীতে তাড়াতাড়ি বসে এক জায়গায় খাইয়ে দিয়ে উঠে যায়। দাঁড়াও চালাবে না।
হ্যাঁ বাহ, লঙ্কা আনছিল,
হ্যাঁ এই যে তরকারি দেখ খুঁজে পাওয়া যাবে না পালং শাক। যাই হোক চলো বন্ধুরা, সারাদিন কি করলাম সব তোমাদের সাথে যেটুকু পারলাম শেয়ার করলাম।
এটা ফুল প্যান্ট পরতে পারিস না।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমাদের তো বলেছি যে আমার নতুন চ্যানেলটা আর যে পুরনো চ্যানেলটা নেই, যেহেতু সব ডিলিট হয়ে গেছে, তো পুরো এটা আবার নতুন করে করেছি, তোমরা একটু পারলে সাপোর্ট করো, ঠিক আছে। চলো সবাইকে আজকের মতন টাটা। আর এই হচ্ছে স্পেশাল পালং শাকের তরকারি, ঠিক আছে। আমাদের দাদাভাই খিদা পাইয়া গেছে। কাঁচা লঙ্কা
দি দিদিকে ডাক,
পিউ আয়। চলো আমাদের রাত্রের খাবার, টাটা।
হাত দেবো কিছু দাও।